আমাদের দেশেরও একজন মাননীয় তথ্যমন্ত্রী ডাব্বামালা টাকলু, এই টাকলু পাকলুর ইসলামের কোনো প্রয়োজন নাই, এগুলো নাস্তিক। কত বড় সিটিং দেখেন, কত বড় এই টাকলু সিটিং। আমাদের শেখ রাসেলের জন্মদিনে খানা গলা দিয়ে ঢুকে না সকালে, আমার বিবি নাস্তা দিল। তসলিমা নাসরিন বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবিধান এনেছে, ফারাইছে এনেছে, এখানে অনেক ভুল আছে। কত বড় হারামজাদি দেখেন তসলিমা নাসরিন, ইটার লগে ডাব্বা মালা বিয়ে করে দেওয়া আছে, একবার বরাবর হইতো, দুজন এক কই।
بسم الله الرحمن الرحيم.
ইসলাম নিয়ে বাড়াবাড়ি নাই, ইসলাম নিয়ে যত লাড়তে যাবেন গোটা জীবনটা শেষ হয়ে যাবে। ইসলামের সাথে মস্করা করবেন গোটা লাইফ বরবাদ, ঠিক না? আমাদের দেশেরও একজন মাননীয় তথ্যমন্ত্রী ডাব্বামালা টাকলু, এই টাকলু পাকলুর ইসলামের কোনো প্রয়োজন নাই, এগুলো নাস্তিক। কত বড় সিটিং দেখেন, কত বড় এই টাকলু সিটিং। আমাদের শেখ রাসেলের জন্মদিনে খানা গলা দিয়ে ঢুকে না সকালে, আমার বিবি নাস্তা দিল।
আমার নাস্তার টেবিল দিয়েছে, আমার গলা দিয়ে খাবার নামে না, গলা দিয়ে খাবার নামে না। শেখ রাসেল শিশুটির মুখ, ওই মুখ ভাসে। কি অপরাধ করেছিল, কি অপরাধ, কি অপরাধ ছিল, অন্যায় কি করেছিল শেখ রাসেলের? কি নিষ্পাপ শিশু কি অপরাধ করেছিল?
তুই ফজর ন গাছ দেয় না, দুইয়ের বাতি বেটা ঠান্ডা মাঝে গলায় দিয়েছ ভূত হত্যা সিটিং স্যারে। প্রধানমন্ত্রীর তেল দে, প্যারাশুট ন, ডাইরেক্ট বাঘাবাড়ি ডলের দে। এই সিটিং কারণে আজকে মাননীয় প্রধানমন্ত্রী লজ্জাবোধ করতেছে, এই নাস্তিকদের কারণে দলের বদনামি হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে আস্তাবলগানা গোটাইল করে যেটা জাঁড়া, এবার ওদের মুরগি জাঁড়া, এদেরকে জাঁটা মেরে বের করে খোলা ময়দানে শুলিতে দিয়ে বাংলার মুসলমানকে একটু শান্ত করে দেন, ঠিক না? তার থেকে বড় শিয়ানা ছিল লতিফ সিদ্দিকী, খেয়াল আছে? হন সিদ্দিকী, লতিফ সিদ্দিকী হজ নিয়ে যখন মস্কারা শুরু করে দিল, হয়তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে লাখ লাখ মানুষকে বসাইয়া হয়তো আরবের মানুষকে টাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিল। তাকে জাঁটা মেরে সংসদ থেকে বের করে জেলখানার মধ্যে পৌঁছতে লাগলো। লানতর বরখা পরে আজকে তার নামে কেউ জিকির করে? তাদের উপর খোদার লানত, ঠিক না?
এই কিছু মুসলমান নাস্তিকদের কারণে আজকে আমাদের এই অবস্থা। আর একটা তসলিমা নাসরিন, নাম তো শুনেছেন। তসলিমা নাসরিন বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবিধান এনেছে, ফারাইজ এনেছে, এখানে অনেক ভুল আছে। কত বড় হারামজাদি দেখেন তসলিমা নাসরিন, ইটার লগে ডাব্বা মালা বিয়ে করে দেওয়া আছে, একবার বরাবর হইতো, দুজন এক কই। এই যখন আল্লাহ বুঝার তৌফিক দাও।